যে বাবুকে মানুষ অনেক খারাপ খারাপভাবে কমেন্ট করে, আমার মনে হয় যে তারা ঠিকই বলে, তারা ঠিক কমেন্টটাই করে, এইগুলো বলাই উচিত। আসলে তার মানে এটা না যে আমি কাউকে অভিশাপ দিয়েছি। আমার এটা কিন্তু আমার রোস্টিং চ্যানেল না, এটা আমার ব্লগের চ্যানেল। আর এটাতে আমি রেগুলার ব্লগও দেবো। জাস্ট করেছেন অভিশাপ শব্দটা সব ইউজ করেছেন, আমি তাদেরকে বলবো এটা মোটেও অভিশাপ ছিল না। হ্যাঁ, আমি অভিশাপ ওকে কেন, ও তো আমার শত্রু না, ও আমার ছোটো ভাইয়ের মতো বা মিম আমার ছোটো বোনের মতো। বাইশ তারিখে দুপুরেই কিন্তু রাজভাইয়ের সঙ্গে আমার কথা হয়। বেশ,
আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি আমাকে নিয়ে কিছু কমেন্টের রিপ্লাই দিব। আমি চাইলে ওই ভিডিওতে কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতাম, কিন্তু মনে হলো এটা নিয়ে আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। যে ভিডিওটাতে আমি ওই ভিডিও সম্পর্কে, যে ভিডিওতে ওই কমেন্টগুলো আসছে ওই ভিডিও সম্পর্কে সব কিছু ক্লিয়ার করব যে আমি ওই কথাগুলো কেন বলেছি। আর যারা কিনা আমার ওই ভিডিওটা দেখে ওই সব কমেন্টগুলো করেছেন, আশা করি তারা এই ভিডিওটাও দেখবেন, দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আমি ওই ভিডিওটা কেন করেছি আর ওই ভিডিওতে ওই কথাগুলো কেন বলেছি।
চাইলে করতে পারবো না, এটা কখনোই আমাদের দ্বারা হবে না, এটা সম্ভব না। কিন্তু এটা মিম করে দেখিয়েছে। বাবু থাকা অবস্থায় মিম এটা কি করে করে, বাবু এতটাই কি বলে এটাকে, অনেকে কমেন্ট করে অনেক বাজেভাবে বাবুকে নিয়ে। আমি মনে করি তারা ঠিক কমেন্টটাই করে, কারণ বাবু এগুলোর যোগ্য।
আমি কি বলতে চেয়েছি বা কি বলা উচিত ছিল আর কেনই বা বলেছি। হ্যাঁ, তো শুরু করে ভিডিওটা।
তা না হলে ও থাকা অবস্থা ওর মা বোন এভাবে কি করে যায়, ও চাইলে রেখে দিতে পারতো।
প্রথমে আমি বলি, আমি যে গতকালকে ভিডিওটা দিয়েছি, আজকে হচ্ছে তেইশ তারিখ, আর আমি ওই ভিডিওটা দিয়েছিলাম বাইশ তারিখ, হ্যাঁ বাইশ তারিখ। তো আমি যেহেতু আমি ওই ভিডিওতে যে কথাটা বলেছিলাম ওটা অনেকেই ভুল বুঝেছেন। ভুল বুঝেছেন বলতে অনেকে মনে করেছেন আমি বাবুকে মিমকে অভিশাপ দিয়েছি। না, মোটেও আমি অভিশাপ দিইনি। যদি আমি অভিশাপ দিয়েই থাকতাম তাহলে কিন্তু সেটা ক্লিয়ারলি বোঝা যেত। আপনারা ছোট্ট একটা কথাকে অনেক বড়োভাবে নিয়েছেন। যিনি কমেন্টটা করেছেন আমি চেষ্টা করব স্ক্রিনে তার কমেন্টটা দিয়ে দেওয়ার জন্য, তাহলে হয়তো অনেকেই বুঝতে পারবেন যে আমি আসলে কেন বলেছি।
আচ্ছা, এখন আমি বলি আমি ওই কমেন্টটা কেন করেছিলাম। মূলত ওই কমেন্টের কথা কেন বললাম, মূলত আমি ওই ভিডিওটা বানিয়েছিলাম মিমার বাবুকে নিয়ে। আমি যেহেতু রেগুলারলি ওদেরকে নিয়ে ভিডিওটা বানাই, আমি জাস্ট ওইখানে ছোট্ট একটা কথা বলেছিলাম যেখানে ছিল যে বাবুকে মানুষ অনেক খারাপ খারাপভাবে কমেন্ট করে, আমার মনে হয় যে তারা ঠিকই বলে, তারা ঠিক কমেন্টটাই করে, এইগুলো বলাই উচিত। আসলে তার মানে এটা না যে আমি কাউকে অভিশাপ দিয়েছি, আমি কাউকেই অভিশাপ দিইনি। আমি জাস্ট আমার কথাটা বলেছি যে ওই ভিডিওটা প্রথমে বলে নিচ্ছি, ওই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের করা। বেশ কয়েকদিন আগের বলতে মিমবাবুর মেয়ের আকিকা যেদিন হয় তার আগের দিন রাতে, মানে ওরা ভিডিওটা দেওয়ার, ওরা যেদিন ভিডিওটা দিয়েছে আকিকা সম্ভবত শুক্রবারে হয়েছিল, আর ওরা ভিডিওটা দিয়েছে শনিবারে, হয়তো বা শনিবার রবিবারে ভিডিওটা দিয়েছে।
আর ওরা ভিডিওটা ছাড়ার আগেই কিন্তু আমি আমার ভিডিওটা করেছি, কারণ যেহেতু এই ধরনের টপিকগুলো নিয়ে আমি ভিডিওগুলো বানাই, তো দেখা যায় যে একটা আমি যেহেতু রেগুলার ওদের ভিডিও দেখি বা ফলো করি, তাই ওদেরকে আর ওদের কারোর সঙ্গে টুকটাক আমার কথাও হয়, ওদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে তো টুকটাক কথা হয়, সেই হিসাবে কিছু কিছু কথা আমার আগে থেকেই জানা থাকে বা আমি বুঝতে পারি, মানে সব কিছু মিলিয়ে। প্রথম কথা হচ্ছে যে ওদের ভিডিও দেখে আমি জানতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে আমি ওদের ফ্যামিলি মেম্বারের সঙ্গে মানে কারো না কারোর সঙ্গে আমার টুকটাক একটু যোগাযোগ হয়, সেই সূত্রে আমি জানতে পারি। তো সেই সব কিছু মিলিয়ে দেখা যায় যে কিছু না কিছু ঘটনা আমার আগে থেকেই জানা থাকে, যেটা আমি বুঝতে পারি যে কি কি হবে। তা আর আমি যেহেতু ভিডিও বানাই, তো সেই হিসাবে আমার এই বিষয়গুলো না মাথায় থাকে বা মাথায় রাখি যে আমি এই বিষয়টা নিয়ে এই টপিকের উপরে আমি একটা ভিডিও বানাবো বা এই ধরনের ভিডিও বানাবো। তো সেই সূত্রে দেখা গেছে যে আমি যখন ওদের আকিকা শুরু হয়, মানে ওরা তো শুক্রবারে সম্ভবত আকিকাটা দিয়েছিল, তো আমি কিন্তু শুক্রবারেই ভিডিওটা করেছি, আর ওরা ভিডিওটা শনিবার রবিবারে দিয়েছিল। তো তার মানে কি দাঁড়ালো যে ওদের ভিডিও দেখার আগেই কিন্তু আমি আমার ভিডিওটা রেডি করেছি। তো এই কয়েকটা দিন আমি একটু ঝুট ঝামেলার মধ্যে বা একটু চ্যানেলের কিছু কাজের জন্য, যেহেতু ভিডিও বানাই আর চ্যানেলটা একটু গ্রো করতে চাচ্ছি, আমার কথা হচ্ছে যেভাবে ভিউজ আসবে আমি সেভাবেই ভিডিওগুলো দেব, তবে খারাপ কিছু করে না। হ্যাঁ, যদি খারাপ কিছু করা হতো তাহলে কিন্তু আমি রোস্টিং রোস্টিং ভিডিও বানাতে পারতাম বা অন্যান্য ভিডিও দিতে পারতাম। তো আমার যেটা প্রয়োজন, উনি আবার এটা উল্লেখ করেছে যে আপু আপনি যেহেতু টাকার দরকার বা ভিউজ দরকার, আপনি তাহলে ওই ওইভাবে আপনি এটা করেন, সমস্যা নেই, মানে এই টাইপের একটা কথা বলেছিল। হ্যাঁ, যারা ইউটিউব বা ফেসবুক যেখানেই যে ভিডিও দেয় সে কিন্তু টাকার জন্যই দেয়, কারণ টাকা এমন একটা জিনিস, আসলে কেউ বলে না যে টাকা তুমি আমার কাছে আইসো না, আর যদি না আসে অনেক যাদের আছে তারাও বলে না যে আচ্ছা আমি টাকা ইনকাম করব না। আর আমাদের মতো যারা বা আমাদের থেকে গরিব যারা বা যারা ইনকাম করে না তারা, তাদের তো কোনো কথাই নেই, তারা তো সবার আগে চায়। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি কিন্তু চাইলে রোস্টিং ভিডিও বানাতে পারতাম। এটা কিন্তু আমার রোস্টিং চ্যানেল না, এটা আমার ব্লগের চ্যানেল, আর এটাতে আমি রেগুলার ব্লগও দেবো। জাস্ট এই এক দুই মাস আমি টুকটাক এই ভিডিওগুলো দিতে চাচ্ছি। তো সেই হিসেবে আমি এই ভেজালের জন্য দেখা গেছে যে আমি এটা দিতে পারিনি, কি বলে ভিডিওটা সময় মতো দিতে পারিনি। তো গতকালকে আমার মনে হলো যে না, কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো গতকাল বাইশ তারিখ ছিল, আমি বাইশ তারিখে সেই ভিডিওটা আপলোড দিই। তা আপলোড দেওয়ার পর আমার সারাদিন যেমনই হোক সন্ধ্যা থেকে সাড়ে পাঁচটা বা ছয়টা থেকে আমার বাসায় টোটালি মানে এলাকায় একদমই কারেন্ট ছিল না। কারেন্ট আসতে আসতে সেই রাত এগারোটা বাজছে। তো এগারোটা বাজে আসার পর দেখি আমার বাসায় ওয়াইফাই কানেকশন নেই, মানে নেট নেই। অফিসে ফোন দিলাম, ওনারা এত রাতে এসে ঠিক করে দিয়ে যাবে না। তো আজকে হচ্ছে তেইশ তারিখ, আজকে এখন বেলা বাজে এগারোটা বিয়াল্লিশ। তো আমার এই যে দশ মিনিট আগে হচ্ছে আমার নেট ঠিক করে দিয়ে গেলো, আমি ভিডিওটা দেখলাম, কমেন্ট চেক করলাম। যেহেতু আমি ভিডিওটা ছেড়েছি আমার তো এটা চেক করতে হয়, দেখতে হয়। তো সেই হিসেবে সেই হিসেবে আমি হচ্ছে দেখলাম যে এই ধরনের কমেন্টগুলো আসছে। তো মনে হলো যে আচ্ছা আজকের ভিডিওটাও কিন্তু আমার রেডি করা, আর এটাও অনেক আগেই রেডি করা, মানে আগামী দুই তিন দিন আমি কী ভিডিও দিব এগুলো কিন্তু আমার রেডি করাই ছিল, অলরেডি রেডি করা, আমি জাস্ট আপলোড দিব এরকম একটা ব্যাপার। তো আমার আজকে মনে হলো যে না, এই ভিডিওটা আমার আজকে দেওয়া উচিত, এই জন্য আমি এই ভিডিওটা নিয়ে বসলাম। যারা কমেন্ট করেছেন অভিশাপ শব্দটা সব ইউজ করেছেন, আমি তাদেরকে বলবো এটা মোটেও অভিশাপ ছিল না। হ্যাঁ, আমি অভিশাপ ওকে কেন, ও তো আমার শত্রু না, ও আমার ছোটো ভাইয়ের মতো বা মিম আমার ছোটো বোনের মতো, আমি ওদেরকে নিয়ে খারাপ কোনো মন্তব্য করি না। যতটুকু যেটা করি সেটা জাস্ট ভিডিওর থ্রুতে করি আমি, এছাড়া কিছুই না। ওরা আমার শত্রু না বা আমি ওদের শত্রু না, ওদের ওরা ওদেরকে মানুষ হাজার মানুষ খারাপ বলে সেটা আলাদা বিষয়, কিন্তু আমি পার্সোনালি ওদেরকে খারাপ বলি না। যার যে কোনো মানুষ যে যেই পরিবেশে থাকে, যে যেখানে থাকে, সে তার পরিবেশ অনুযায়ী, তার পরিবার অনুযায়ী, সে তার মন মানসিকতা অনুযায়ী সে চলাফেরা করবে, সেটাতে আমার কিছু বলার নেই। হ্যাঁ, এটা আমি বলতে পছন্দও করি না, অন্য কেউ বলবে সেটা যার যার খুশি, কিন্তু আমি এগুলাতে বলতে পছন্দ করি না বা বলিও না কখনো। তো মিমার বাবুর সেই কথাগুলো বলার কারণটা ছিল, প্রথম কথা হচ্ছে আমার ওই বিষয়টা আসলে খারাপ লাগছে যে শারমিন ওইভাবে চলে গেছে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে যে মিমের বিষয়গুলো আমরা আগে থেকে জানি যে মিম একটু এমন, মানে একটু এমন বলতে শারমিনের সঙ্গে ওর একটু ছোটোখাটো একটা ঝামেলা চলছে। তো মিম কিন্তু এটাও বলেছিল যে এটা সময়ের সঙ্গে সঙ্গে কমে যাবে, তবে মনের থেকে সেই দাগটা মুছে যাবে না। তো সেটা সবের ক্ষেত্রেই হয়, শুধু মিমের ক্ষেত্রে তা না, সবার ক্ষেত্রেই হতে পারে বা হয়। তো এখন বিষয় হচ্ছে যে শারমিনের ওই বিষয়টা, ওই যে আমি আগেই বললাম যে আমি যেহেতু ভিডিওটা আগেই রেডি করেছি, তো এই বিষয়গুলো আমি ভিডিও যখন করি তখন কিন্তু আমি টুকটাক একটু জানতাম ওদের মানে কি হচ্ছে না হচ্ছে। তার মধ্যে আবার আমি ইচ্ছে করেই একটু ওই টাইপের ভিডিওটা নিলাম, মানে বানাই বানিয়েছি। আর পরবর্তীতে আমি ভিডিওটা আপলোড দেওয়ার পর আমি গতকাল দুপুরেই, গতকাল কিন্তু বাইশ তারিখ ছিল, আমি বারবার বলি বাইশ তারিখে দুপুরেই কিন্তু রাজভাইয়ের সঙ্গে আমার কথা হয়, বেশ অনেকক্ষণ ওনার সঙ্গে কথা হয়। তো ওনার কাছ থেকে আবার একটু টুকটাক ওনাদের ফ্যামিলিগত বিষয়ে একটু খোঁজখবর নিচ্ছিলাম, তখন টুকটাক একটু জানলাম। আর ওনার মাও কিন্তু অসুস্থ, এটা হয়তো সবাই জানেন। তো এই সব কিছু মিলিয়ে না আমি টুকটাক বিষয়গুলো জানি। তো জানার পরও আমি ওইটা বলছি, ওটা কিন্তু অভিশাপ দিইনি, এটা জাস্ট ভিডিওর জন্য বলা। আর ভিডিওর জন্য বলাটা কিন্তু এটা মন থেকে না, এটা মুখে বলা একটা কথা। আর ওইটা মোটেও অভিশাপ ছিল না, ওইটা অভিশাপ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। সেই শব্দটাই আমার মাথার চারপাশে আসে না কখনো যে আমি ওদেরকে কেন কাউকে অভিশাপ দেবো, যে আমার শত্রু, আমার শত্রু যদিও আমি কাউকে মনে করি না, তারপরেও যদি কথার কথা বলি যে আমার শত্রু যদি কেউ থেকে থাকে তাকেও আমি কখনো অভিশাপ দেব না।
কারণ এটা ছোটোবেলা থেকে আমি জানি, এই শিক্ষাটা আমি ছোটোবেলা থেকে পেয়ে আসছি। আমার মা সবসময় বলতো যে কখনো কাউকে অভিশাপ দিতে নেই, আল্লাহর কাছে যেটা বলার বলবা, কিন্তু অভিশাপ যেটা দিলে মানুষ কষ্ট পায় বা অভিশাপ যে একটা থাকে সেটা কাউকে না দেওয়ার জন্য, এই শিক্ষাটা আমরা ছোটোবেলা থেকে পেয়ে আসছি। তো এইটা তো প্রশ্নই আসে না যে অভিশাপ দিব। আর আপনি কিন্তু একদম কমেন্টের লাস্টে বলেই দিয়েছেন যে আমাকে বুদ্ধিমতী মনে করেছেন। আমি জানি না আপনি বুদ্ধিমতী মনে করেছেন, আপনার এই একটা শব্দই আমার এই সব কিছু ক্লিয়ার করার জন্য যথেষ্ট ছিল। তো আমি জানি না আপনি উত্তরটা পেয়েছেন কি পাননি। যারা এই ধরনের কমেন্টটা করেছেন আশা করি সবাই উত্তরটা পেয়েছেন। আমি এটা আরেকটু ভালো করে কতটুকু বুঝিয়ে বলতে পারছি জানি না, তবে আরেকটু ভালো করে বুঝিয়ে বলতে পারবো কি না সেটাও বুঝতেছি না, কারণ হঠাৎ করে ভিডিওটা শুরু করা, আমি কতটুকু কথা বলতে পেরেছি বা কী কী বলেছি সেটা আমার কোনো আইডিয়া নেই। তবে আমি চেষ্টা করব, আমি যেই ভিডিওটা দিয়েছি আজকে তেইশ তারিখ, বাইশ তারিখের যে ভিডিওটা সেটা আপনারা অনেকে চাইলে দেখে আসতে পারেন পুরোটা ভিডিও। আমি আপনার কমেন্টটা দেখার পরে আমার সম্পূর্ণ ভিডিওটা আমি আবার দেখেছি, দেখে এই ভিডিওটা করতে বসেছি। হ্যাঁ, প্রথমে হচ্ছে আমি কমেন্টগুলো পড়ি, পড়ার পর আমার মনে হলো আমি কোথায় অভিশাপ দিয়েছি সেটা আমি একটু দেখি। সেটা দেখার জন্য আমি পুরো ভিডিওটা দেখলাম, কারণ ভিডিওটা এখনও আমার গ্যালারিতে আছে, আমি ডিলিট করিনি, আমি গ্যালারি থেকে দেখেছি। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি ভিডিওটা সম্পূর্ণটা দেখে আমি হচ্ছে মনে হলো যে আমি এই এটা নিয়ে একটা ভিডিও বানাই, স্ক্রিনশট নিয়েছি আমি কমেন্টের, নিয়ে কমেন্টগুলো আবারও দেখেছি, দেখে আমি ভিডিওটা করতে বসেছি। তো আশা করি আমার এই কমেন্টের উত্তর আপনারা পেয়েছেন বা পাননি আমি জানি না, তবে আমি আশা করব পেয়েছেন, কারণ মন থেকে বলছে আমি কাউকে অভিশাপ কখনো দেই না, দেওয়ার চিন্তা ভাবনাও নেই, ভবিষ্যতেরটা জানি না, তবে অভিশাপ শব্দটা আমি নিজে কখনো পছন্দ করি না। যদি খারাপ লাগে আমি নিজে দূরে সরে যাব, যদি খারাপ লাগে আমি তার সঙ্গে মেশা বন্ধ করে দিব, যদি খারাপ লাগে কষ্ট লাগে আমি আল্লাহকে বলবো যে আল্লাহ আমি এটা নিয়ে কষ্ট পেয়েছি বা আমি তোমার কাছে এটা চাই, কিন্তু অভিশাপ শব্দটা আমি কখনো ইউজ করব না বা করতে চাই না। তো সবাই দোয়া করবেন আমার জন্য যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, আমার পরিবারকে আমি ভালো রাখতে পারি। আর যারা ভিডিওটা দেখেছেন আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি বলেছিলাম যে খুব ছোট্ট একটা ভিডিও করব, কিন্তু ভিডিওটা প্রায় বারো মিনিটের হয়ে যাচ্ছে, তো এখন ভিডিওটা রেখে দিচ্ছি। সবাই আমার নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম, কারণ এটা শেষ করে আমার নেক্সট আরেকটা ভিডিও বানাইতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।